Hello everyone, welcome to my channel Susanta online blog. আজকে এক নিউ আপডেট নিয়ে চলে এসেছি। ভালো একটা রিক্রুটমেন্ট প্রসেস হতে চলেছে রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে। তো এখানে দেখুন লেখা আছে Government of India, Ministry of Railway. তো এখানে দেখুন নোটিফিকেশান দিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে এখানে তো এখানে দেখুন লেখা আছে recruitment for the various post non technical popular categories under graduate, অর্থাৎ কি কি ইম্পর্টেন্ট তথ্য আছে, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, কতগুলো ভেকেন্ট আছে, কি প্রসেস আছে, অল টোটাল কিন্তু এই ভিডিওতে আমি ডিসকাস করতে চলেছি। ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এখানে দেখুন সব নোটিফিকেশনে ইম্পর্টেন্ট কিছু ম্যাটার আছে সেটা বলে দিচ্ছি। এখানে অ্যাপ্লিকেশন কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে আঠাশ দশ দু হাজার পঁচিশ এবং কতদিন পর্যন্ত চলবে না সাতাশ এগারো দু হাজার পঁচিশ এই তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লিকেশন করে নেওয়াটাই বেটার। এখানে কি কি পোস্ট আছে এবং কতগুলো পোস্ট আছে, ভেকেন্ট আছে, এজ লিমিট কি আছে সব বলে দিচ্ছি। এখানে দেখুন পোস্ট লেখা আছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, ঠিক আছে। এখানে দু হাজার চারশো চব্বিশটা কিন্তু পোস্ট আছে। তারপরে এখানে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে দেখুন লেখা আছে তিনশো চুরানব্বইটি ভেকেন্ট আছে। তারপরে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে একশো তেষট্টিটি পোস্ট আছে। তারপরে এখানে ট্রেন ক্লার্ক, এখানে দেখুন সাতাত্তরটি পোস্ট আছে। অর্থাৎ টোটাল হচ্ছে তিন হাজার আটান্নটি কিন্তু পোস্ট আছে, ভেকেন্ট আছে। তো এখানে এজ লিমিট দেখুন এখানে লেখা আছে আঠেরো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত যারা আছেন তারা কিন্তু অতি অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখুন এজ লিমিট, এজ রিল্যাক্সেশন কি আছে সেটা আমি বলে দিচ্ছি। এসসি এবং এসটি ক্যান্ডিডেট হলে যে সরকারি নিয়ম অনুযায়ী পাঁচ বছর কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। ওবিসি যদি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে তিন বছর কিন্তু আপনারা ছাড় পেয়ে যাবেন। এছাড়াও যে পিডিএফটা আছে সেই পিডিএফটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন, আপনাদের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরি হিসাবে আপনারা সেটা ভালো করে দেখে নেবেন। তো এখানে দেখুন এক্সামিনেশন ফিস কত আছে, অর্থাৎ কত টাকা লাগছে। এখানে লেখা আছে যে ফর অল ক্যান্ডিডেট, ঠিক আছে, এখানে পাঁচশো টাকা কিন্তু আপনাদেরকে দিতে হবে। এটা হচ্ছে ফার্স্ট স্টেজ সিবিটি টেস্টের জন্য, ঠিক আছে। তারপরে এখানে এসটি এবং এসসিদের জন্য এবং পিডাব্লিউবিডি ফিমেল, ঠিক আছে, এনাদের জন্য কিন্তু দুশো পঞ্চাশ টাকা দিতে হবে।
যদি আপনারা ফিল আপ করে থাকেন এবং এক্সাম দিয়ে থাকেন তাহলে পাঁচশো টাকা থেকে চারশো টাকা রিফান্ডেবল করে দেবে এবং আড়াইশো টাকা থেকে আড়াইশো টাকায় কিন্তু রিফান্ডেবল করে দেবে যদি আপনারা সিবিটি টেস্ট অর্থাৎ প্রথম পরীক্ষা দিয়ে দেন। এখানে দেখুন লেখা আছে মোড অফ ফিস পেমেন্ট, অর্থাৎ কিভাবে পেমেন্ট করতে পারবেন। অনলাইন পেমেন্ট করতে পারবেন, internet banking, debit card, credit card, U P I, যত অনলাইন আছে তত অনলাইন যত সিস্টেম আছে সেখান থেকে কিন্তু আপনারা পে করতে পারবেন। এখানে একটা কথা বলে রাখছি, যাদের ইবিসি সার্টিফিকেট আছে অর্থাৎ ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাসের যে সার্টিফিকেট আছে, ফ্যামিলি ইনকাম হতে হবে ইয়ারলি পঞ্চাশ হাজার টাকার মধ্যে, তারা কিন্তু এই ইবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। যদি থাকে তাহলে কিন্তু বিশেষ সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এমন আছেন ইডাব্লিউএস সার্টিফিকেট আছে, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন সার্টিফিকেট থাকলে এবং ওবিসি ব্যাকওয়ার্ড ক্লাসেসের সার্টিফিকেট থাকলে ইকোনমিক্যালি যদি থাকে তাহলে কিন্তু আপনারা বিশেষ সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো এখানে সিবিটি টেস্ট অর্থাৎ প্রথম যে এক্সাম হবে কম্পিউটার বেসড টেস্ট, এখানে এক্সাম ডিউরেশন হচ্ছে নব্বই মিনিট। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে চল্লিশ নাম্বার কোশ্চেন এবং ম্যাথামেটিক্স তিরিশ এবং জেনারেল ইন্টেলিজেন্ট আর রিজনিং থাকবে তিরিশ। টোটাল একশোটা কোশ্চেন থাকবে, নব্বই মিনিটের মধ্যে কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে এখানে নেগেটিভ মার্কিং আছে ওয়ান is to three, অর্থাৎ তিনটে ভুল করলে কিন্তু এক নাম্বার কাটা যাবে। তো যেসব ক্যান্ডিডেটরা ফার্স্ট টেস্টে পাস করবেন তাদের জন্য কিন্তু সেকেন্ড স্টেজে এক্সাম দিতে হবে। তো এক্সাম দেওয়ার জন্য ডিউরেশন হচ্ছে নব্বই মিনিট, জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশ নাম্বারের, ম্যাথামেটিক্স পঁয়ত্রিশ নাম্বার এবং জেনারেল ইন্টেলিজেন্ট অ্যান্ড রিজনিং থাকবে পঁয়ত্রিশ নাম্বার। টোটাল কিন্তু কোশ্চেন থাকবে একশো কুড়িটা এবং অর্থাৎ নব্বই মিনিট। সেকেন্ড যে এক্সাম হবে সিবিটি টেস্ট, সেখানেও কিন্তু ওয়ান is to three, অর্থাৎ তিনটে যদি ভুল হয় তাহলে কিন্তু এক নাম্বার কেটে দেবে। এখানে দেখুন কিছু ইম্পর্টেন্ট নোটিশ আছে, সেটা হচ্ছে কি বলছে না, এখানে ক্যান্ডিডেট সিগনেচার করতে হবে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। এখানে তারপরে দেখুন লেখা আছে এসসি এবং এসটি সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে সেটা কিন্তু পিডিএফ আকারে আপনাকে স্ক্যান করে এটা আপলোড করতে হবে। তারপরে এখানে সিগনেচার কিন্তু অতি অবশ্যই ব্ল্যাক ইঙ্ক পেনে কিন্তু আপনাকে হোয়াইট পেপারের মধ্যে করতে হবে।
তারপরে এখানে দেখুন সিগনেচার কিন্তু এখানে লেখা আছে যে ক্যাপিটাল বা ব্লকে কিন্তু লেখা যাবে না, তাহলে কিন্তু ক্যান্সেল করে দেবে। তারপরে এখানে দেখুন ইমেজ লেখা আছে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে কিন্তু এখানে ফাইল সাইজ দিয়ে দিয়েছে তিরিশ কেবি থেকে ফর্টি নাইন কেবি। এখানে দেখুন কি কি কারণে সিগনেচার রিজেক্টেড হতে পারে। এখানে দেখুন বলছে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড যদি না থাকে বা ব্ল্যাক পেন দিয়ে যদি আপনার না করে থাকেন সিগনেচার, বা এখানে ব্লক লেটার বা ক্যাপিটাল যদি করে থাকেন তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তারপরে এখানে সিগনেচার যদি রেগুলেশন ঠিকঠাক না থাকে, তারপরে এখানে যদি আবছা থাকে, তারপরে এখানে দেখুন ইমেজ যদি কোনো প্রবলেম থাকে বা কোনো সিগনেচার যদি না থাকে, ব্ল্যাঙ্ক থাকে বা সিগনেচারের জায়গায় কেউ যদি এখানে থাম ইমপ্রেশন দিয়ে দেয় তাহলে কিন্তু তার পুরো রিজেক্টেড হয়ে যাবে। এখানে দেখুন জোন ওয়াইজ সব সার্ভার দিয়ে দিয়েছে এবং এখানে দেখুন লেখা আছে আপনারা যে যেখানে খুশি আবেদন করতে পারেন, মালদা, কলকাতা, গৌহাটি থেকে শুরু করে মুম্বাই, পাটনা, রাঁচি, শিলিগুড়ি এটসেট্রা। তো আপনারা কিন্তু যে যেখানে খুশি অনলাইনে আবেদন করতে পারেন। এখানে দেখুন একটা অ্যানেক্সার বি তে দেওয়া আছে এখানে পোস্ট কোথায় কি কত পোস্ট আছে, ব্যাঙ্গালোর বা বিভিন্ন স্টেটে কত কি পোস্ট আছে সেটা কিন্তু আপনারা আরআরবির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে যে পিডিএফ আছে সেটা ডাউনলোড করে নেবেন এবং ধীরে সুস্থে ভালো করে আগে দেখে নেবেন যে কোথায় অ্যাপ্লাই করলে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন, সেটা কিন্তু এখান থেকে আপনারা চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর কিন্তু আপনারা ইজিলিভাবে সেটা কমপ্লিট করতে পারবেন, আপনাদের কিন্তু সাকসেসফুল হবেই। এখানে দেখুন লেখা আছে format of caste certificate for S C oblique S T candidate. তো এটা যে একটা ফরম্যাট আছে সেই ফরম্যাটটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এবং এখানে দেখুন লেখা আছে যে সিগনেচার এবং ডেজিগনেশন উইথ সিল অফিস, এখানে কিন্তু স্টেট অবলিক ইউনিয়ন থেকে কিন্তু এটা সিগনেচার বা অথরিটি করতে হবে, তবেই কিন্তু এটা সাকসেসফুল হবে। এখানে দেখুন ওবিসির জন্য এটা এই ফরম্যাটটাও কিন্তু ফিল আপ করতে হবে। এবং এখানে দেখুন district magistrate, deputy commissioner, any others authority officers কিন্তু এখানে সব সিগনেচার ভেরিফাই করতে হবে, তবেই কিন্তু এটা প্রযোজ্য হবে। এখানে দেখুন লেখা আছে যে যাদের এখানে ইডাব্লিউএস সার্টিফিকেট আছে, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন সার্টিফিকেট আছে, এটা কিন্তু টোটালটাই ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর এটা কিন্তু তারপরে এটা প্রযোজ্য হবে।
এই ফরম্যাটটা দেখুন ইবিসি ফরম্যাট, অর্থাৎ ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস। এটাও কিন্তু সব কিছু টোটাল ফিল আপ করতে হবে। Name of candidate, father's name, age থেকে রেসিডেন্সিয়াল সব কিছু লিখে দিতে হবে, ইনকাম লিখে দিতে হবে এবং তারপরেই কিন্তু এটা পুরো আপডেট করতে হবে। এই ফর্মটা দেখুন ডিক্লারেশন লেখা আছে, এটা মাইনরিটি ক্যান্ডিডেট যারা আছেন তাদের জন্য এটা কিন্তু ফিল আপ করতে হবে। এই সার্টিফিকেটে দেখুন এটা ডিসএবিলিটি সার্টিফিকেট, যারা আছেন ডিসএবিলিটি তারা কিন্তু এটা কিন্তু অতি অবশ্যই ফিল আপ করতে হবে এবং এখানে কিন্তু অথরাইজ করতে হবে। এখানে দেখুন বাঁ দিকে সিগনেচার অবলিক থাম ইমপ্রেশন দিতে হবে এবং সার্টিফিকেট নাম্বার থেকে শুরু করে কবে ইস্যু হয়েছে অল টোটাল কিন্তু এখানে সব দিতে হবে। যদিও আমি ইম্পর্টেন্ট যে আপডেটগুলো, যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেগুলো আমি বলে দিলাম, তা সত্ত্বেও বলে দিচ্ছি R R B apply dot gov dot ইনে গুগলে লিখবেন, ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন এরকম পেজ ওপেন হয়ে গেছে। পিডিএফটা অতি অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে এখানে লেখা আছে দেখুন অ্যাডভার্টাইজ নাম্বার, এখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু পিডিএফটা অতি অবশ্যই ডাউনলোড করে নিন এবং দেখে নিন ভালো করে, তারপর অ্যাপ্লিকেশন করুন। যদি কারো কোনো রকম প্রবলেম হয় কমেন্ট বক্সে কমেন্ট ড্রপ করতে পারেন। তো এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।